নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা জানি আরজি কর নিয়ে কি উত্তাল হয়েছিল এই বাংলা। সেই ঘটনার আঁচ সারা ভারতবর্ষে, এমনকি আন্তর্জাতিক স্তরেও পৌঁছে গিয়েছিল। প্রতিবাদের ঢেউ উঠেছিল সারা ভারতবর্ষে পেরিয়ে আন্তর্জাতিকভাবেও। আমরা দেখেছিলাম জুনিয়র ডাক্তারেরা পথে নেমেছিল আরজি করের সুবিচারের দাবিতে এবং এই সমস্ত আন্দোলনে শুধুমাত্র যে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলও সরব হয়েছিল। এর মধ্যে বিজেপিও ব্যতিক্রম ছিল না। কিন্তু একটা সময় আমরা দেখলাম এই যে জুনিয়র চিকিৎসকেরা, প্রথম দিকে তো মনে হচ্ছিল তারা অরাজনৈতিকভাবে পথে নেমেছে বা লড়াই করছে, কিন্তু একটা সময় আমরা দেখলাম যে যখন বিজেপির কোনো নেতৃত্ব, বিজেপিও তো এই আন্দোলনে সরব হয়েছিল। কার্যত যখন জুনিয়র চিকিৎসকেরা পথে রয়েছে বা আন্দোলনে রত রয়েছে, যখন বিজেপি বিভিন্ন নেতৃত্বরা তাদের সাথে দেখা করতে যাচ্ছে, কার্যত তাদেরকে গো ব্যাক স্লোগানের সম্মুখীন হতে হচ্ছে। অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন, তাকেও গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল এবং অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনিও এই যে জুনিয়র ডাক্তার তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, কিন্তু সেখানে তাকেও গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। কার্যত তারপর থেকে একটু একটু করে বোঝা যাচ্ছিল যে এই যে আরজিকরের যারা জুনিয়র চিকিৎসক রয়েছে তারা বাম ঘেঁষা এবং বাম সমর্থক, একটা বড় অংশ বাম সমর্থক। এখানে এই আন্দোলনের মধ্যেই একটা রাজনীতির রং লেগে যায়। কার্যত বিজেপিকে কোথাও না কোথাও যেন এই আন্দোলনে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কিন্তু এই ঘটনায় বিজেপি সরব হয়েছে। তাদেরকে কোথাও না কোথাও এই আন্দোলন থেকে বিরত রাখার চেষ্টা করা হয়েছিল বা তাদেরকে একটা বাধার সম্মুখীন হতে হয়েছিল, সেটা আমরা দেখেছি। এবং সাম্প্রতিককালেই এই যে আরজি করে নির্যাতিতা, তার বাবা মা বিধানসভায় গেলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করতে এবং তাদের যে সমস্ত অভিজ্ঞতাগুলো, কখনো বা তারা থানায় যাচ্ছে, দীর্ঘক্ষণ বসে থাকতে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা কেউ পাত্তাই দিচ্ছে না, এমন সব অভিজ্ঞতার কথা শুভেন্দু অধিকারীকে শোনান এই নির্যাতিতা, আরজি করে নির্যাতিতার বাবা মা। এবং এই সমস্ত কথা যখন তারা বলছে, তারা how how করে কাঁদতে কাঁদতেই বলছে এবং কার্যত শুভেন্দু অধিকারী একটা মানবিকতার পরিচয় সেখানে দেন। এমনকি এই যে নির্যাতিতার বাবা মা, তাদের চোখের জল মুছিয়ে দেন শুভেন্দু অধিকারী এবং সাথে তিনি আশ্বাস দেন তিনি পাশে রয়েছেন এবং এটাও তিনি স্মরণ করিয়ে দেন যে ওই যে হসপিটালের সুপার থেকে শুরু করে টালা থানার ওসি জেলে গেল, এই এই মামলায় যারা অভিযুক্ত রয়েছে সমস্ত ব্যক্তি জেলে ঢুকবে, সেই আশ্বাস তিনি এই নির্যাতিতার বাবা মাকে দেন।